লাউ গাছের বয়স যতই বেশি হয়ে যাচ্ছে ততই আমাদের লাউ গাছের বিভিন্ন রকমের রোগবালাই আক্রমণ করতেছে, বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। এরই মধ্যে দুইটি সমস্যার সমাধান নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিও, অবশ্যই আপনারা সাথে থাকে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ, যারা কৃষিকে ভালোবাসেন বা আমাদের মতো কৃষকদেরকে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে এগিয়ে নেবেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। অনেকেই বলে থাকেন যে আমার লাউ গাছের পাতা পুড়ে যাচ্ছে বা মরে যাচ্ছে। অনেকেই বলে থাকেন যে আমার লাউ গাছের ফুল পচে যাচ্ছে, আমার লাউয়ের কড়া নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, কি করণীয়? সেই বিষয়গুলোই আজকের ভিডিওতে আমরা তুলে ধরব। তো প্রথম যে সমস্যা আমাদের, সেটা হচ্ছে লাউ গাছের পাতা পুড়ে যাওয়া। এই পাতা পড়া রোগের লক্ষণগুলো কি কি আমাদেরকে অবশ্যই জানতে হবে। আক্রান্ত পাতার গায়ে হলুদ থেকে বাদামি রঙের ছোট ছোট দাগ দেখা যাবে। ধীরে ধীরে একাধিক দাগে পরিণত হয়ে বড় একটি দাগ হবে। পাতায় ছড়িয়ে পড়ে এবং পাতা পুড়িয়ে যাওয়ার মতো হয়ে যাবে। দেখবেন যে আপনারা পুরো পাতাটাই কিন্তু পুড়ে যাওয়ার মতো হয়ে যাবে। এখন আমরা কথা বলবো এই রোগের ব্যবস্থাপনা নিয়ে বা এই রোগ থেকে কিভাবে আপনারা মুক্তি পাবেন। ভিউয়ার্স, এই রোগ যখন শুরু হয় বা আপনার গায়ের গাছের পাতায় যদি দেখেন একটা দুইটা, তো সাথে সাথেই আপনাদেরকে ব্যবস্থা নেওয়া উচিত। যদি একটু দেরি করেন তাহলে কিন্তু আপনাদেরই লস হবে বা মারাত্মক আকারে আপনার জমিতে ছড়িয়ে পড়বে। আমরা দুইভাবে এইটির সমাধান করব। এক নম্বর সমাধানটি হচ্ছে আপনার যে পাতাটাতে আক্রান্ত হয়েছে বা পাতাটা শুকিয়ে গেছে, এই পাতাটা আপনারা কেটে ফেলে দিবেন। দুই নম্বর পদক্ষেপ যেটি আপনারা নিতে পারেন সেটি হচ্ছে রিডোমিল গোল্ড দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনার গাছে স্প্রে করে দিবেন বা পাতায় স্প্রে করে দিবেন। এই ওষুধটি যদি আপনারা স্প্রে করতে পারেন সুন্দরভাবে, তাহলে আমি মনে করি আপনাদের গাছে এই পাতা মরা রোগটি চলে যাবে এবং আপনাদের গাছের আর কোনো পাতা মরার রোগ থাকবে না। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব লাউয়ের কোড়া পচে যাওয়া নিয়ে। লাউয়ের কোড়া কেন পচে যায় এবং এর থেকে কিভাবে আমরা রক্ষা পাবো, এই বিষয়টি নিয়েই আমরা আজকে আলোচনা করব। ভিউয়ার্স, এখন আমরা চলে যাচ্ছি সরাসরি লাউয়ের কোড়া কেন পচে যায়। লাউয়ের কোড়া পচে যাওয়ার মেন একটি কারণ সেটা হচ্ছে লাউ গাছে মাছি পোকার আক্রমণ হলে এমনটি হয়ে থাকে। ভিউয়ার্স, আপনার লাউ গাছে যদি মাছি পোকার আক্রমণ বেশি হয়ে থাকে তাহলে আপনার লাউয়ের গাছের লাউয়ের কোড়াটি পচে যেতে পারে। এই লাউয়ের কোড়া যদি আপনারা পচা রোধ করতে চান তাহলে ইস্পাহানি কোম্পানির কিউ প্রো ব্যবহার করতে পারেন। এটা মাছি পোকার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যবস্থা। যেমন আপনারা মাচার সাথেই এটা মাচার লেবেল করে এই ফেরামন টপটা ব্যবহার করতে পারেন। যদি আপনারা এই মাচাতে চার পাঁচটি ফেরামন টপ ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার গাছ থেকে এই মাছি পোকা দূর হয়ে যাবে এবং সেই পোকাগুলো মারা যাবে।
তো আমি সাজেস্ট করব কিউফ্রো ইস্পাহানি কোম্পানির এই ফেরামন টপ আপনারা ব্যবহার করবেন, খুবই কার্যকরী। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা লাউ গাছের বড় দুইটি সমস্যার সমাধান নিয়ে আলোচনা করলাম। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি এর ভিতরে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শুধরে নেব। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে নেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, যদি এই দুইটি ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আমি মনে করি হান্ড্রেড পারসেন্ট আপনাদের লাউ গাছে কোনো রকম পাতা পড়ার রোগ থাকবে না এবং কোড়া পচা রোগও থাকবে না।